আমরা ফুলকে ভালোবাসি, কিন্তু ফুলের সৌন্দর্য দেখে আকৃষ্ট খুব কমই হই। কেননা ফুলের সৌন্দর্য অবলোকন করার যে চক্ষু, যে অন্তর্দৃষ্টি, যে মনোজগৎ, সেগুলো আমাদের বেশিরভাগ মানুষের মাঝেই নেই। কিন্তু আমরা যদি একবার অন্তরের চোখ দিয়ে প্রতিটি ফুলের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাব তাদের অপার সৌন্দর্য। এখানে আমরা লাল রঙের জবা ফুল দেখতে পাচ্ছি। প্রতিটি ফুলে রয়েছে ভীষণ রকম সৌন্দর্য। বৃষ্টিস্নাত এই ফুলগুলো যেন আরও বেশি পবিত্র, আরও বেশি আকর্ষণীয়। বৃহৎ ইমারতের সামনে এই একটি জবা ফুল, এই একটি জবা ফুলের গাছ, এই জবা ফুলের গাছের বিভিন্ন শাখা প্রশাখা আর তাতে ফোটা ফুলগুলো সবই যেন প্রকৃতির এক অনন্য নিদর্শন। আমরা কখনোই ওভাবে অনুভব করিনি। আজ ফুলগুলো বৃষ্টিতে ধৌত হয়ে তার সৌন্দর্যকে আরও বেশি ফুটিয়ে তুলেছে। আমরা কখনোই আমাদের চারপাশকে ওভাবে খেয়াল করি না। এজন্যই রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গিয়েছেন, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ঘাসের শিশির উপর একটি শিশির বিন্দু। আমার ঘরের সামনে যে ঘাস রয়েছে, ক্ষুদ্র ঘাস তৃণলতা, তার উপরে যে শিশির পড়ে, সেই শিশিরের মধ্যেও যে সৌন্দর্য আছে তা আমাদের সহজেই মানসিক শ্রান্তি দূর করতে পারে, সুখ এনে দিতে পারে, আমাদের ভালো লাগা তৈরি করতে পারে। এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো আমাদের মাঝে ভালোবাসা তৈরি করছে, প্রকৃতির প্রতি ভালোবাসা। আমরা প্রতিনিয়তই প্রকৃতির ক্ষতি করে চলছি। আসলে প্রকৃতি আমাদেরকে দিতে কৃপণতা করছে না, কিন্তু আমরা প্রকৃতিকে ওভাবে কিছুই দিতে পারছি না। হয়তো চেষ্টা করছি যেটা একেবারেই অপ্রতুল। এই অপ্রতুল চেষ্টা দিয়েই বৃহৎ পৃথিবীর বড় প্রকৃতিকে রক্ষা করা বা সুন্দর রাখা সম্ভব নয়। তবুও আমরা প্রতিটি সৌন্দর্যে যদি বিমোহিত হই, আকৃষ্ট হই, তাহলে এই পৃথিবীকে রক্ষা করা সহজ হবে।